হ্যালো ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, বরাবরের মতো আমিও ভালো আছি। এখন পবিত্র রমজান মাস, সবাইকে আল্লাহ 30টা রোজা রাখার তৌফিক দান করুক এবং আমাদের সকলের রোজা কবুল আর মঞ্জুর করুক আল্লাহ পাক, আমরা সেই দোয়া করি। শুক্রবার এবং আজকে আমরা চলে যাচ্ছি মিরপুর হাটে। তো সেখানে পাখি এবং কবুতর কেমন প্রাইস রয়েছে সেটা আমি আপনাদের মাধ্যমে তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর পাখি। তো ভাই আসসালামু আলাইকুম।
কি বাচ্চা আনছেন ভাই?
সব ধরনের বাচ্চা আছে ভাই।
এখানে আমরা রিং নেক পেয়ে যাচ্ছি, সানকোনর পেয়ে যাচ্ছি, পাইনাপেল কোনর, আরো চমৎকার কিছু বাচ্চা রয়েছে। ভাই আমাদেরকে একটু দেখান একটা একটা করে। হাতে কি আছে?
এইটাকে শেষ করেন ভাই।
জি, এটা কি আছে ভাই?
এটা African grey parrot.
African grey parrot.
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন হাটের মধ্যে কিন্তু ভাই নিয়ে এসেছে টোটাল 3 পিস আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা। বয়স কেমন আছে ভাই বর্তমানে?
এগুলো বয়স 27 থেকে 35 দিন।
27 থেকে 35 দিন।
35 দিন, হ্যাঁ।
আচ্ছা, এগুলো কেমন চাচ্ছিলেন?
এই পাখিগুলো আপনারা দেখতেছেন, এই পাখিগুলোর দাম রয়েছে 1,05,000 টাকা করে পার পিস।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 3 পিস বাচ্চা রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এছাড়া আর কি কি আছে আজকে কালেকশন?
এখানে আরো অনেক রকমের কালেকশন আছে।
যেমন এখানে আমরা রিংনেক দেখতে পাচ্ছি, দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এখানে আছে লেসুইং।
লেফট
এগুলো লেসুইং, এগুলোর লেজের অংশ হবে সাদা, মাথা হবে সাদা, আর বডি হবে একটু ব্লু কালার।
ব্লু কালার। আচ্ছা
এগুলো রাখা যাবে 13,000 করে পার পিস।
আচ্ছা,
আর ঠান্ডা রাখা যাবে 9,500 টাকা।
9500,
হ্যাঁ, আর ব্লু কুনুটা রাখা যাবে 18,000 টাকা।
18,000 টাকা যাচ্ছে।
ব্লু কুনুটা 18,500, 18,000 টাকা রাখা যাবে। আর লরিগুলো রেড কলার লরি হবে, এগুলো রাখা যাবে হচ্ছে গিয়ে 12,000 করে Per piece.
এখানে লরি 12,000 টাকা পার পিস। আচ্ছা,
এখানে কিছু কুনুর আছে।
এগুলো তো পাইনঅ্যাপেল।
হ্যাঁ, পাইনাপেল। এখানে টার্কিস ব্লু কুনুরও আছে এখানে দেখাচ্ছি।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, টার্কিস ব্লু কুনুর হচ্ছে এটা, আর পাইনাপেল হচ্ছে এটা।
আচ্ছা,
দেখেন দুইটা লেজের পরিমাণ, শুধু কালার দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা হচ্ছে টার্কিস ব্লু এটা, আর এটা হচ্ছে পাইনাপেল। এটা রাখা যাবে 3,000 টাকা, এটা রাখা যাবে 3,500 টাকা।
আচ্ছা, আর
এগুলারই বাচ্চা, মানে এই টাইপেরই বাচ্চা, ছোট বড় আর কি, এখানে আলাদা আলাদা রাখা।
ছোট বড় আছে, এগুলো সব 3500 করে।
হ্যাঁ, 3,500 এবং 3,000।
আচ্ছা, আমরা এইদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
13,000 টাকা।
এটা মেল না ফিমেল?
এটা মেল, মেল।
মেল। আচ্ছা,
আর এটা হচ্ছে রিংনেট। দেখি ভাইয়া, এটা রিংনেট, এটা ফিমেল টেম পাখি, এটা বয়স 2 বছর, এটা রাখা যাবে 30,000 টাকা।
আর লরিগুলো
আর লরিগুলা দুইটা জোড়া, ডিএনএ কাট করা আছে, মেল ফিমেল কনফার্ম আছে, এবং এটা ছেড়ে পালতে পারবে। এটা আপনার ছেড়ে পালতে পারবে। এটা রাখা যাবে হচ্ছে কি আপনার 36,000 টাকা। আর সানসিকগুলো হলো টেম পাখি, 3.5 মাস বয়স, এগুলো এখনো একবেলা হ্যান্ড ফিডিং নিচ্ছে, এগুলো রাখা যাবে 12,000 করে।
12,000 করে। খুবই চমৎকার কিছু কালেকশন ভাইয়ের কাছে দেখতে পেলাম।
017414047।
আমরা দেখতে পাচ্ছি আলিরাজকে। আলিরাজ আজকে কি পাখি আনলা?
রাব্বার ভাই,
কি পাখি এটা?
রাব্বার
লাভবার্ড। এটা কি মেল নাকি female?
Female.
Female, fresh lovebird female. তো আলিরাজ আজকে প্রাইস কত রয়েছে?
যাচ্ছি 2000 নিলে 1500 টাকা।
2000 নিলে 1500 টাকা, লাস্ট 1500, আর কম হবে না।
ভাই দেন তুই বাবা লিস্ট করবো, আমি ছাড়ে না। যেমন 1200 বাকি দেন, আমি খাইয়ে দেন কমে পারে।
আলিরাজ ছেড়া দেখাইতেছে, ফুল টেম, ফুল টেম করা,
কিন্তু এবার এসে এইবার লাগবে
ফুল টেম করা, একদম ছেড়া দিছে, ফুল ছেড়া দিছে একদম।
আমি খাই নাকি না, একলা থাকে ওরা একলাই পছন্দ করে।
তো আলিরাজ তোমার নাম্বারটা দিয়ে দাও,
নাম্বার আর কি নাই তো, হাটে আসে পারবে।
হাটে আসলে পাবো। আচ্ছা, thank you, thank you Aliraj.
Feed mix দিবেন, দোকানে যা বললেই হবে। ফিড মিক্স মানে মনে করেন আপনার বিভিন্ন দানা মিক্স করা থাকে, হ্যাঁ ওইটা দিবেন খাবে।
কিনা আছে বাসায়, খাবে ওরা।
আর যদি মনে করেন শুকায় যেহেতু গেছে, তাহলে এখন যেটা করবেন আপনি চেক দিবেন, যদি মনে করেন নাই খায় লাস্টে হ্যান্ড ফিডিং করে দেবেন।
হ্যান্ড ফিডিং জোর করে করা লাগে।
এটা টেম করা না?
হেভি পালটা ওইটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি, এটা ফুল টেম, ফুল টেম।
এটা টেম করা না? ফুল টেম। এটা কত প্রাইস?
এটা চাচ্ছে 3500, নিলে 3000 টাকা রাখা যাবে।
নিলে 3000। আর এগুলি কি আছে? বেবি না?
এগুলো বেবি, এগুলো মনে করেন হ্যান্ড ফিট করতে হয়, এগুলো 2500 টাকা পার পিস ফিক্স,
খুব ফ্রেশ বেবি আছে এদিকে, এটারই বেবি। তো এটা পার পিস কত?
2500 ফিক্স।
2500 ফিক্স।
এটাও সেম প্রাইস। এগুলা আরো আছে, সমস্যা নেই, নিতে পারবো।
এটাও সেম সাইজ। আরও আছে।
হ্যাঁ বাসায় আছে
আর এটা কি ওই যে ছোট, এটা কি পাখি? বাজিকর,
বাজিঘর, এগুলা 300 টাকা পিস একদম full time.
300 টাকা পিস। তো আপনার ফোন নাম্বারটা দেন।
01568
0568,
01568 281 938, লোকেশন মিরপুর 14।
হ্যাঁ, তারপর 281 938, Mirpur 14। Thank you. এদিকে আমরা পাখি দেখতেছি, এগুলো কি পাখি? লাভবার্ড। এই পেয়ারগুলো কত? এই জোড়াটা, এটা কি মেল ফিমেল কনফার্ম আছে না? ডিএনএ করা? ডিএনএ করা না। আচ্ছা, প্রাইস কত? 4500 টাকা। আর এটা কত রাখতে পারবা? 4000 টাকা এটা পড়বে লাস্ট। লাভবার্ড। যাই হোক, এটা প্রাইস কত? দুইটাই মেল না? দুইটাই মেল।
কত? 3500। আর এগুলি কি আছে? বাজিগার। এ জায়গায় খুব সুন্দর বাজিগর আছে, জাপানি বাজিগর। তো এগুলি কত?
এক জোড়া 2500 টাকা, এক জোড়া 2000 টাকা।
2500, 2000। আর তোমার নাম্বার তো বললো না, নাম্বারটা বলে দাও।
010199
0199। আচ্ছা দেখে বল।
01996331550।
আচ্ছা thank you. Location?
Dhaka Mirpur 11।
Dhaka Mirpur 11। আচ্ছা thank you. এখন দেখতে পাচ্ছি আমরা এই ভাইয়ের কাছে কিছু পাখির কালেকশন। তো ভাই কিছু পাখি দেখান।
চলেন আমরা পাখি দেখি।
কালেকশন দেখি।
হ্যাঁ, এখানে আছে হচ্ছে আপনার পাইনাপেল কোনোর, এগুলো হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর,
বাবু কই? বাবু বাবু দেখালে এখন অনেক শান্তি।
ডাবল রেড ফ্যাক্টরের পাখি, একদম ডিম বাচ্চা করা পাখি।
কালার কিন্তু খুবই
এগুলোর দাম পড়বে 8,000 টাকা করে পেয়ার, কমাই নিব ইনশাআল্লাহ। আর এখানে আছে হলো ইয়েলো সাইডেড, এটাও ডাবল রেড ফ্যাক্টর, এটা পড়বে 7,000 টাকা, এটাও রানিং পেয়ার।
Running pair.
হ্যাঁ, ককাটেল রানিং পাখি, ডিম বাচ্চা করা পাখি, অ্যাভেলেবল আছে 5,500 টাকা
তুমি হলো মিরপুরে একতা আছে। 5500 করে পেয়ার।
পেয়ার। পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও আছে, হ্যান্ড ম্যাকাও। এটা ডিএনএ ছিল না, ডিএনএ করাইছি। এটা মেল পাখি, মানে ছেলে পাখি, পুরুষ পাখি। এটার দাম পড়বে হচ্ছে 65,000 টাকা, একদম ফুল ফ্রি ফ্লাইং ক্যাপ।
65,000 টাকা।
এখানে চমৎকার ছোট পাখি আছে কিছু। এখানে হচ্ছে স্টার ফিন্স আছে, স্টার ফিন্স গুলো পড়বে 3500, কাঠঠোঁট গুলো 3500, বেঙ্গলি গুলো 1000।
ভালো করে শুদ্ধভাবে কথা।
এখানে আছে হচ্ছে ফরপাস, আপনার টার্কিস যেগুলো আছে, টার্কিস ব্লু, এগুলো দাম পড়বে 14,000 টাকা পেয়ার।
আচ্ছা,
আমেরিকান হোয়াইট 14,000 টাকা পেয়ার, গ্রিনটা পড়বে 10,000 টাকা পেয়ার।
গ্রিনটা 10,000।
হ্যাঁ, এখানে নিচে ককাটেল আছে গ্রে আর হচ্ছে আপনার ফন, এগুলো দাম পড়বে 3500 টাকা পেয়ার। অ্যালবিনো 7,000 টাকা পেয়ার, লোটিনো 5,500 টাকা পেয়ার।
খুব সুন্দর পাখির কালেকশন, তো আপনারা দেখে নিতে পারবেন ভালোভাবে।
এদিক দিয়েও লোডিং কিন্তু অসংখ্য পরিমাণে আছে দর্শক, যাদের প্রয়োজন আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন।
অসংখ্য আছে, একদম কম দামে। হ্যান্ডফিড আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো পাখিকে খাওয়াইতে পারবে, নো কমপ্লেন, এখন পর্যন্ত কমপ্লেন নাই 3 বছর। 1000 টাকা কেজি। ফোন নম্বর 01740 3 4 766। লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে।
কোকাটেলের বেবি কত করে? এই জায়গায় ফ্রেশ কোকাটেলের বেবি 2500 টাকা। আপনার নাম্বারটা বলে দেন।
072463277।
লোকেশন?
Hemayetpur Savar.
Thank you. পাখি উড়ে গেছে, ও যে পাখি, এটা ধরার খুব পরিকল্পনা চলছে, আমরা দেখতে পাচ্ছি।
ভাইটা খুবই চেষ্টা করতেছে পাখিটা দেওয়ার জন্য।
ভাইটা খুব চেষ্টা করতেছে তার পাখিটা ধরার।
বলো যে আস্তে আস্তে ধরতে যায় না, বলো হঠাৎ দাঁত করে ধরে না।
হ্যাঁ।
তো ভাইয়ের কি আছে এগুলি? বাজিগর না? কত করে ভাই বাজিগর? 800 টাকা জোড়া। ভাই নাম্বারটা বলে দেন। নাম্বার? জি জি।
0909888880।
Location?
Location Haji.
Thank you ভাই।
রিং আজকে পরে যে দেখি বাসা যায় বা একটু পরে বের করবো। কারণ প্রথম প্রথম যে কোনো পাখির রিং করান ভাই, পারলে রিং ভাঙ্গা লেগো কামড়ায়, রিং কামড়াই না পাখি
আমি না সবাই তো আপনারা তো সবাই দেখবো।
সিঙ্গেল করবো তো কোনটা? ওই যে হলুদটা নেবেন? ছেলে পাখি এই যে এটা ধরছিলাম, যেটা এটা 11,500। কোনটা এটা 3500 টাকা ওনার কাছে বিক্রি করছিলাম। ছেলে নিলে 3500 টাকা পড়বে, আর জোড়া নিলে পড়বে 6000 টাকা। ভাই 100% ব্রিডিং পেয়ার রেড আই। বড় পাখি ছোট খাঁচা আনছি, এখন গুটায় না।
সানকুনের জোড়া 30,000, সিঙ্গেল একটা টেম আছে 20,000। সিঙ্গেল ফিমেল রানিং 15,000 টাকা। ভাই 100 যদি কিছু টেম পাখি। Phone number 088757650 2, location Dhaka Keraniganj Atibazar.
সামনে ভাইয়া, সামনে পাওয়া যাবে খোলা যায় বাবা।
এটা মেলটা কই ভাই? এটা লগেরটা চলে গেছে, চলে গেছে। বয়স কত? 2 বছরের মতো। ডিম বাচ্চা করবো মানে লগে যদি লগেরটা দেয় নগদে ডিম বাচ্চা করবো।
নর কি মারা গেছে?
লগ উড়ে চলে গেছে।
কত ভাই এটা?
উড়ে চলে গেছে?
ভাই এটা কত?
নর কি উড়ে চলে গেছে?
ইন্ডিয়াতে আনা হয়েছে ডাইরেক্ট।
ইন্ডিয়ান টিয়া পাখি।
কত দাম দেন?
কত ভাই এটা?
10,000 টাকা।
10,000।
কথা বলতে পারে?
একটু একটু কথা বলে।
আপনার নাম্বারটা বলে দেন।
01754218738।
লোকেশন?
Location Hazaribagh.
Hazaribagh.
এগুলোর রেট আরো 10,000 টাকা।
হাট সেই হাট
ভাই বলছে যেটা বলছি ভাই, না ভাই 1000 বলছি। আমি তো যেটা কইছি কইছি।
শুনতে হবে।
দাম কত জিজ্ঞেস?
ভাই দাম চাই 6.5।
6.5।
পরে খারাপ হয়ে দেন না, ভালো লাগে রাগ করে একটু দেন না।
বাসায় গেলে সব এরকম
ঠোকরাইছে না?
ভাই একটা আঙ্গুল পুরা মানে মাংস লয়ে গেছে।
পাখি কয়টা আছে?
5,000 চাইতেছে।
বিক্রি করছি, বাচ্চাও নিয়ে আসছিলাম, বাচ্চাগুলো সেল হয়ে গেছে গা, বাচ্চাগুলো সেল হয়ে গেছে গা।
ও
আর এই পেয়ারটা রয়ে গেছে।
বড়গুলো আছে আর কি।
বাচ্চাগুলি বিক্রি করছি আপনার 800 টাকা করে, 700 টাকা করে। জানি না, এটা জোড়া।
জোড়া না ভাই? জোড়া। আপনার নাম্বারটা বলে দেন।
01903500102।
লোকেশন?
Location Puran Dhaka, Dolakhal.
Puran Dhaka. আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
জি।
আচ্ছা,
আর এখানে হোয়াইট আছে ফিমেল দুইটা।
এগুলো কত করে চাচ্ছেন?
24,000 টাকা।
24,000 টাকা জোড়া।
জি।
জোড়া। আচ্ছা, ছেলে মেয়ে আছে নাকি?
জি জি।
ভাইজান লোকেশন কোথায়?
লোকেশন শনি একটা।
ফোন নাম্বার একটু বলেন।
01785825762।
হচ্ছে আপনি বাইরের খাবার যত কম দিতে পারেন, বাইরের খাবার যত কম দেওয়া যায়, মাছ মুরগি এগুলো যত বেশি খাওয়াবেন আপনার বিড়ালের জন্য হেল্পফুল হবে, ভালো হবে, কস্টিংটা অনেক কমে যাবে। এটা ফিমেল ভাইয়া, ওর নাম হচ্ছে টফি। খুবই মিশুক এবং প্লেফুল একটা বাচ্চা, বয়স 10 মাসের মতো। ভাই এটা হচ্ছে সেমি পাঞ্চ, অরিজিনাল ব্রিডের বাচ্চা।
এটার দাম কিরকম পড়বে?
এইটা 18,000 টাকা চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 টাকা।
18 টাকা,
15,000 টাকা। এটা হচ্ছে মেল ভাইয়া।
15,000।
জি,
মেল
ওর বয়স আপনার 12 মাসের মতো। এটা 10,000 টাকা।
10,000।
হ্যাঁ, বড়। এখানে একটি বাচ্চা আছে, ওর বয়স 4 মাস। এটা আস্কিং প্রাইস 10,000 টাকা। 7958269000, location Mirpur 1।
New অ্যাডাল্ট পেয়ার টিয়া পাখি,
জোড়া, এটা ছেলে, এটা মেয়ে, পিওর জোড়া। বয়সও কম আছে, কথাও শিখাতে পারবেন, ডিম বাচ্চাও দিতে পারবেন। ওই যে মালা হইতেছে, ওই যে মালা হইতেছে, দেখছেন?
ফুল নিউ অ্যাডাল্ট, মালা হইতাছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই নিউ অ্যাডাল, এই যে একটু দেখান আপনার ভিউয়ার্সদের, মালা এই যে উঠতে
হ্যাঁ বিওয়াজ দেখেন মালা মালা গজাচ্ছে। ও যে মালা 6,000 চাচ্ছেন।
জোড়াটা 6000 চাচ্ছি,
আপনার নাম্বারটা বলেন।
নিলে আপনার চ্যানেলের মাধ্যমে একদম 5000 দেওয়া যাবে। কেউ যদি নিউ অ্যাডাল্ট চায় অ্যাডাল্টও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, 5,000 টাকা
এটা নিউ অ্যাডাল্ট, হ্যাঁ অ্যাডাল্টটা পুরা মালা ক্লিয়ার হয়ে যায়।
প্রাইস। কত এটা? 5,000 টাকা।
একদম 5000 ঠিক।
আর হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
01881 995598,
হ্যাঁ, লোকেশন
Bosila bridge, Mohammadpur.
বলো বলো বলো।
এই হচ্ছে আমাদের ক্রিমবার লাহোরি পাগলা নর। পাগলা নর খেলতেছে আমাদের সাথে। বলো বলো, সে পাগলা, আমার দেখা মতো সবচেয়ে শ্রেষ্ঠ পাগলা এই কবুতরটা আমরা দেখতেছি। এরকম এতটা পাগলা আমি কোনো ক্রেজি কবুতর আমরা দেখিনি। তো আমাদের শখের কবুতরটা, ওমাগো, দেখতেছেন তো আপনারা যে এমন ঠোকরাঠুকরি করতেছে। পাগলা নটটার জন্য একটা পাগলা বউ আনতে হবে, দুই পাগলা পাগলিরে বিয়ে দিতে হবে।
তো সেই পাগলা নরের জন্য আমি আজকে হাটের থেকে এই মাদিটা কিনে নিয়ে আসছি। তো এই মাদিটা আমি কেনার পর এই দুইটা আমি জোড়া লাগাবো। তো পাশাপাশি রাখছি, কিছুদিনের মধ্যে জোড়া লাগাবো, মানে বিয়ে দিব এই দুইটারে। তো আজকের হাট থেকে কবুতরটা কিনে নিয়ে আসছিলাম, আমার এই শখের এই নটটার সাথে ক্রিম বা লাহোরির এই নটটার সাথে জোড়া মেলাবো। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। আল্লাহ হাফেজ।